তা হইল
আসসালামু আলাইকুম।
আবার
কয়জন? আপনারা আগে একদিন তিনজন সহ ধরছিলাম না, তা আজকে আবার চারজন নিয়ে আসলেন।
সেদিন তিনজন ছিলাম, নিষেধ করলেন যে তিনজন চলা যাবে না, চারজনের কথা তো স্যার বলেন।
ভাষা তো হারাই ফেললাম আপনার কথায়। তিনজন ছিল বলে বারণ করছে, আজকে চারজন চলে আসছে। এখন
স্যার ওই যে আমাদের একটা বিয়ের দাওয়াত থেকে ট্রেন যাচ্ছে, তো চারজনেরই দাওয়াত, আমার দুটো ভাইটা আমার বড় ভাই, তো কার ফেলে তো যাবো বলো?
তো দুইজন করে আসতেন, চারজন তো
গাড়ি তো একটা, এখন ওদের আবার গাড়িতে পাঠাতে হবে, নতুন আত্মীয় রাগ করতে পারে, তো এই জন্য চারজন উঠে যায়।
এখন আইনের কথা হচ্ছে যে দুইজনের অধিক চড়া যাবে না। এখন আপনি আগের দিন তিনজন চললেন, বারণ করলাম, এই জন্য আপনি আজকে তিন চারজন চলে আসলেন, এ কেমন কথা?
মনে করলাম তো একটু ভিতরে ভিতরে যাবো, কিন্তু আপনি আবার এখানে গাড়ি ধরছেন স্যার, তা তো জানেন।
আরে মাশাল্লাহ, চারজন যে চারজন, এ তো মোটরসাইকেল পারতেছে।
স্যার ভালো আগের গাড়ি বিক্রি করে এটা কিনছি,
ও সে আগেরটা বিক্রি করে দিচ্ছেন।
এর পিছনে একটু বাড়াই নিয়েছি, চারজন যে ধরে না, নেমে থাকা নেমে থাকাও তো আজকে
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমরা তাদের আগের দিন ধরছিলাম, তো ধরার পরে তাদের তিনজন ছিল, এই যে হালকা স্বাস্থ্যওয়ালা যে ভদ্রলোক আছেন এরকম তিনজন ছিলেন। তো বললাম যে তিনজন তো চলা যাবে না, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছিল। তো আজকে আসছে চারজন, আবার দেখেন পিছনে চারজন বসার সুবিধার জন্য দেখেন আলাদা ক্যারিয়ার লাগাইছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রতি আকুল আবেদন যে এই যে ভাই যেই কাজটা করছে, যে তিনজন চলা যাবে না চারজন চলা যাবে, উনি আইন করছে। তো যাই হোক, এই আইনও আপনারা কেউ করেন না। আর
বুঝিয়ে বলার দরকার ছিল, চারজন উঠা যাবে, আপনি বলেছেন তিনজন চলা যাবে না, কিন্তু আমরা করি তো চারজন।
আচ্ছা যাই হোক, আমার হয়তো ওই দিন ভুল হয়েছে বলতে, আমি আজকে বলতেছি যে আইনের ভাষ্য হচ্ছে যে দুইজনের অধিক চলা যাবে না এবং দুইজনেরই হেলমেট লাগবে। আর আপনি হেলমেট পরালেন পিছনে এক পিলিয়ন রাইডার, আর তিনজনেরই হেলমেট নাই।
আমাদের বয়স হয়ে গেছে, আর কত কাজ মরে যাবো, ওর পরে ওরকম বিয়ে টিয়ে হয়ে যাবে, ওর তো বেশি চাচ্ছি আর।
আপনার সাথে আর কি কথা বলবো, ভাষা হারাই ফেলতেছি, আপনার সাথে কথা বললে সমস্যা হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, তো এরকম অতিরিক্ত কিছু সংযোজনও করা যাবে না, চারজনও চলা যাবে না, দুইজন চলতে হবে এবং দুইজনেরই হেলমেট পরতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।